অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু একজন বাংলাদেশি রাজনীতিবিদ এবং Bangladesh জাতীয়তাবাদী দল, বিএনপি, এর কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক। তিনি লালমনিরহাট জেলা বিএনপির সভাপতির দায়িত্বও পালন করছেন। দুলু লালমনিরহাট তিন আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং Bangladesh সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করার পর তিনি শিক্ষকতা ও ব্যবসায় যুক্ত ছিলেন। বর্তমানে তিনি তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে কাজ করছেন এবং তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করছেন। সম্প্রতি তিনি তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে আন্দোলন করছেন। তিনি বলেছেন, তিস্তা আমাদের প্রাণ, তিস্তা আমাদের জীবন রেখা, তাই তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়ন অবিলম্বে করতে হবে। রাজনৈতিক জীবনে দুলু বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন এবং দলের সাংগঠনিক কার্যক্রমে উল্লেখযোগ্য ভূমিকা রেখেছেন। তিনি লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে দুলু তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করছেন। তিনি বলেছেন, তিস্তা আমাদের প্রাণ, তিস্তা আমাদের জীবন রেখা, তাই তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়ন অবিলম্বে করতে হবে। দুলু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তিনি লালমনিরহাট মাইনাস তিন আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং Bangladesh সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুলু শিক্ষকতা ও ব্যবসায় যুক্ত ছিলেন। তিনি লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক হিসেবে দুলু তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়নের দাবিতে সক্রিয় ভূমিকা পালন করছেন। তিনি বলেছেন, তিস্তা আমাদের প্রাণ, তিস্তা আমাদের জীবন রেখা, তাই তিস্তার পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প বাস্তবায়ন অবিলম্বে করতে হবে। দুলু রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন। তিনি লালমনিরহাট মাইনাস তিন আসন থেকে দুইবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন এবং Bangladesh সরকারের যোগাযোগ মন্ত্রণালয়ের উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুলু শিক্ষকতা ও ব্যবসায় যুক্ত ছিলেন। তিনি লালমনিরহাট জেলা বিএনপির সভাপতি এবং বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন।